দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী ছোট পর্দা থেকে শুরু করে চলচ্চিত্রে অভিনয় করে দর্শক ও সমালোচকদের প্রশংসা লাভ করেছেন তিনি। সফলতার কৃতিত্বস্বরূপ জাতীয় পুরস্কারও পেয়েছেন। তবে এত সফলতার পরেও তাকে নিয়ে বিতর্ক যেন ঝোঁকের মতো ঝেঁকে বসে আছে। শুরুটা মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় থেকেই। আন্দোলনের সময় সাধারণ জনগণের পাশাপাশি তারকারাও শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে তাদের পাশে ছিল। তবে এই বিষয় নিয়ে চুপ থাকতে দেখা গেছে চঞ্চল চৌধুরীকে। এরপর বেশ সমালোচনার শিকার হয়েছিলেন তিনি। এবার ওপার বাংলার টেলিভিশন উপস্থাপন ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে পুরনো কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার। 2022 সালের সেপ্টেম্বর মাসে ময়ূখ তার ফেসবুক আইডিতে চঞ্চলকে ট্যাগ করে কিছু ছবি শেয়ার করেছিলেন, যেখানে ক্যাপশনে লিখেছিলেন, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। এই ছবি নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মাঝে চলছে বেশ সমালোচনা। মিজানুর রহমান নামে একজন সেই ছবি শেয়ার করে লিখেছেন, চঞ্চল চৌধুরী কেমন গণশত্রু সেটা এবার দেখেন, কেমন বাংলাদেশ বিরোধী সেটাও দেখেন। আর কাউকে পাবেন না বাংলাদেশে এই মালের সাথে ছবি আছে। আরেকজনের ভাষ্য, কলকাতার মলম বিক্রেতার সাথে ভারতীয় দালাল দেশদ্রোহী গণদুশ্মন চঞ্চল চৌধুরী। ময়ূখ রঞ্জন ঘোষ ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলায় সিনিয়র এডিটর এবং হেড অফ ইনপুট হিসেবে কর্মরত রয়েছেন। সম্প্রতি বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে সংবাদ উপস্থাপনের মাধ্যমে দর্শক মহলের নজরে এসেছেন তিনি।